হ্যাপি টিচার্স ডেতে সময়কেও অনেক বেশি করে আমি শিক্ষাগুরু বলতে পারি, কারণ সময়ের সাথে সাথে মানুষের অভিজ্ঞতা বাড়ে। সময়ের সাথে সাথে আমরা চিনতে পারি, জানতে পারি, বুঝতে পারি কে কেমন। অভিজ্ঞতা আমাদেরকে অনেক কিছু শেখায়, সেটা তো সময়ের জন্য। যত সময় যায় আমাদের অভিজ্ঞতা বাড়ে এবং অভিজ্ঞতা বাড়লে আমরা বুঝতে পারি, জানতে পারি, অনেক কিছু শিখি, আমরা ঠেকে শিখি, বুঝতে পারি, জানতে পারি। কারণ আমরা যদি ঠোক্কর না খাই তাহলে আমরা বুঝতে পারবো না, সেটা আমাদের সময় শিখিয়ে দেয়। ছোটোবেলায় যখন ছোটো বাচ্চারা হাঁটে তখন কিন্তু তারা বারবার পড়ে যায় এবং ওই পড়ে যেতে যেতেই তারা কিন্তু হাঁটাটা শিখে যায়। তাই আমরা যতবার অভিজ্ঞতা পোষণ করব, যতবার ঠকবো, যতবার আমরা বিশ্বাসঘাতকতার সহিত আমরা ফেস করব, তখন আমরা বুঝতে পারবো আমরা ঠকেছি, বিশ্বাস ভঙ্গ হয়েছে আমাদের জীবনে। সেটা আমাদের সময় মনে করিয়ে দেয়। তাই আমার কাছে সময়ের মূল্য অনেক। সময় আমাদের জীবনের অভিজ্ঞতা বাড়ায়, বোঝাতে শেখায়, মানুষের মুখগুলোকে চেনাতে শেখায় ভালো করে। তাই আজকের দিনে আমি সময়কেও সবচাইতে বেস্ট গুরু বলে জানাবো বাবা মার পরে। ভালো থেকো প্রত্যেকে, সুস্থ থেকো। Good night to everyone, এবং ভালো লাগলে কমেন্টের মাধ্যমে জানাও।